আপনাদের সবার পছন্দের ফ্যামিলি বাইক ম্যাক্স মডেলটি আবারও চলে আসছে আমাদের মাঝে। ফ্যামিলি বাইক ম্যাক্স, এই যে যে কালারটি দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, এটি খুবই চমৎকার একটি কালার, কারণ এটিতে লাইট পড়লে পিঙ্ক কালারের একটা গ্লেজ দেখা যায়। আর আমাদের কাছে রয়েছে কালো কালার, এই দুটি কালার বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর ফ্যামিলি বাইক ম্যাক্সটিতে আপনারা তিনজন কিন্তু অনায়াসে বসতে পারবেন, পরিবারের তিনজন অনায়াসে এটাতে যাতায়াত করতে পারবেন। এটা হচ্ছে বেবি সিট, মাঝে যিনি ড্রাইভ করবে ওনার সিট এবং পিছনে একদিন বড় বসতে পারবে। আর অনেকে বলে থাকে যে আচ্ছা ভাই, এটা যদি বসে পা রাখবে কোথায়? জি, এখানে আপনি পা রাখতে পারবেন। এই পুরোটাই হচ্ছে পা দানি। এই যে বেবি যে বসবে সে এখানে পা রাখবে এবং ড্রাইভ যে করবে সে এখানে। এখানে আপনারা অনায়াসে পা রাখ পা রেখে বসে চালাতে পারবেন। আর তিন সিট থেকে আবারও আপনারা এক সিট ফেলতে পারবেন। আর পিছনে একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন। আর এটাতে আমরা ব্যবহার করেছি দশ ইঞ্চি সাইজের চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে এবং পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ডিফারেন্সিয়াল মোটর এক হাজার ওয়াটের এবং সামনে হচ্ছে এক হাজার সামনে হচ্ছে আপনার হাইড্রোলিক ডিস্ক ব্রেক এটাতে ব্যবহার করেছে সামনের চাকায়, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। আর পার্কিং লাইটটি দেখতে পাচ্ছেন, পার্কিং লাইটটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। আর ইন্ডিকেটর লাইটটি দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটরটি খুবই চমৎকার ইন্ডিকেটর লাইট। আর এটাতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল ডিসপ্লে। ডিসপ্লেতে কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন, সকল কিছু এখানে রেকর্ড থাকবে। এবং হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন সুইচের মাধ্যমে আপনি গিয়ার চেঞ্জ করতে পারবেন। এবং এটা হচ্ছে হেডলাইট সুইচ এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন ডি এবং আর, এটি হচ্ছে আপনার ড্রাইভ মোড এবং রিয়ার মোড। এই গাড়িতে বসে থেকে আপনারা সামনেও যেতে পারবেন এবং পিছনেও অনায়াসে যেতে পারবেন, পা নামানোর কোনো প্রয়োজন নেই। এবং হাতের বাম পাশে রয়েছে headlight, high low switch, indicator switch এবং চমৎকার হর্ন সুইচ পেয়ে যাবেন। এবং এই গাড়িটি যেমন পার্কিং মোডে আছে, ঠিক এই পার্কিং মোড থেকে রেডি মোডে আনার জন্য আপনার হর্ন সুইচের পাশাপাশি যে পি বাটনটি আছে এটি প্রেস করলে আপনার গাড়িটি রেডি মোডে চলে আসবে, অথবা একটা ব্রেক প্রেস করলে আপনার গাড়িটি রেডি মোডে চলে আসবে। এবং এই গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন দুটি রিমোট এবং দুটি চাবি। আর এই গাড়ির সাথে গিফট পেয়ে যাবেন চার্জার, বাইক কভার এবং হেলমেট তো থাকবেই। আর এখানে আপনি একটি হ্যাঙ্গার পেয়ে যাবেন, এখানে আপনি মালামাল ঝুলিয়ে রাখতে পারবেন। আর দু দুটি পকেট পেয়ে যাবেন, এই পকেটে আপনি বেশ কিছু রাখতে পারবেন। এই পাশে আপনি দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, আপনি এই গাড়ির মাধ্যমে আপনি আপনার ফোনটি চার্জ করতে পারবেন।
আর এটাতে আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, যা অনায়াসে আপনারা এটাতে যেতে পারবেন এক ইউনিট বিদ্যুৎ খরচে প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত। তো আর দেরি কিসের, এখনই বুকিং করে ফেলুন। আমাদের এই মডেলটি স্টক সীমিত, দ্রুত যোগাযোগ করুন আমাদের এই মডেলটি নেওয়ার জন্য। এছাড়াও আমাদের এখানে প্রায় চল্লিশ প্লাস মডেল অ্যাভেলেবল আছে, two wheeler, three wheeler, sports bike থেকে শুরু করে ইলেকট্রিক বাইসাইকেল। আপনাদের কোন মডেলটি পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের এখানে প্রায় চল্লিশ প্লাস মডেল এবং আপনার হাইয়েস্ট একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জেরও বাইক পেয়ে যাবেন। এবং আমাদের এখানে রয়েছে কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বাইক, আইমা মডেল দেখতে পাচ্ছেন, আইমা এবং লুয়েন মডেলটিও আমাদের কাছে রয়েছে। আর এ পাশেই রয়েছে আপনার সুপার ইগল নাইন মডেলটি, সালিদা ব্র্যান্ডের, এটিও একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তার পাশেই হচ্ছে আপনার হ্যামার, হ্যামার মডেলটি দেখতে পাচ্ছেন রেড কালার এবং হোয়াইট কালার আমাদের কাছে রয়েছে। তো এই মডেলগুলোর মধ্যে আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। আপনি স্ক্রিনশট দিলে আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দেব। এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া প্রতিটা হটলাইন নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভিডিও কলে দেখেও আপনি আপনার পছন্দের মডেলটি নিতে পারেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উনাশি বাই গ সালাফি মসজিদ গলি, গেট তিন, বিউরাগিচা, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। এবং বিউরাগিচা এক নম্বর গেট হচ্ছে সেপকো শোরুম। আমাদের দুটি ব্রাঞ্চ, স্মার্ট ই-বাইক এবং হচ্ছে সেপকো। স্মার্ট ই-বাইক বিউরাগিচা তিন নম্বর গেট, সেপকো বিউরাগিচা এক নম্বর গেটে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় এই ফ্যামিলি বাইক ম্যাক্স মডেলটিতে, আপনি চাইলে এটাতে মাইলেজ বাড়িয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, লাইভটা লম্বা করছি না। এই মডেলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।